এভরিওয়ান, আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো ক্লাস টেনের জিওগ্রাফির চ্যাপ্টার বন বন্যপ্রাণী সম্পদের ইম্পর্টেন্ট এক মানের কোশ্চেনের পার্ট থ্রি ভিডিও, ঠিক আছে? পার্ট ওয়ান টু ভিডিওতে এক থেকে তিরিশটা আলোচনা করেছি, আজকে পার্ট থ্রি ভিডিওতে আমি একত্রিশ থেকে আর যতগুলো কোশ্চেন থাকে, আর বেশি নাই কোশ্চেন, মাত্র পাঁচটা আছে, এই পাঁচটা আলোচনা করবো, ঠিক আছে? তো দেখো কোশ্চেন নাম্বার ওয়ান, মানে আজকের ভিডিওর ওয়ান, কিন্তু এমনিতে থার্টি ওয়ান। ভারতে বন সংরক্ষণ কবে চালু হয়? ঠিক আছে, কার প্রশ্ন? কার?
হ্যাঁ হ্যাঁ বৈশালী।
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 ভারতে বন সংরক্ষণ কবে চালু হয়? আর কেউ হাত পারবা?
হ্যাঁ
তুমি কও
উনিশশো নব্বই সালে।
হ্যাঁ
না,
হ্যাঁ,
হ্যাঁ জানি উনিশশো আশি।
বলো।
হ্যাঁ
উনিশশো আশি, একদম সঠিক উত্তর। ভারতে বন সংরক্ষণ কবে চালু হয়? উনিশশো আশি, ঠিক আছে।
ভেরি ভালো। পৃথিবী আর
আর নব্বই।
তারপরে বত্রিশ নাম্বার, ব্যাঘ্র প্রকল্পের সূচনা হয় কবে?
হ্যাঁ ব্যাঘ্র
ব্যাঘ্র প্রকল্পের সূচনা হয় কবে? কার প্রশ্ন?
আর উনিশশো তিয়াত্তর সাল।
তুমি বলো। উনিশশো তিয়াত্তর, একদম সঠিক উত্তর। ব্যাঘ্র প্রকল্প উনিশশো তিয়াত্তর। তারপরে তেত্রিশ নাম্বার কোশ্চেন, ভারতে বাঘ সংরক্ষণ কেন্দ্র আছে কয়টি? ভারতে বাঘ সংরক্ষণ কেন্দ্র আছে কয়টি?
দশটি।
আঠাশটি।
কার প্রশ্ন?
একুশটি।
তুমি ক।
উনচল্লিশটি।
উনচল্লিশটি, একদম সঠিক উত্তর।
দশটি, একুশটি, আঠাশটি, উনচল্লিশটা।
ভারতে বাঘ সংরক্ষণ কেন্দ্র আছে উনচল্লিশটি, সঠিক উত্তর।
এবার আয় আমার
চৌত্রিশ নাম্বার, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত?
কাজে কাজিরাঙ্গা কাজিরাঙ্গা দাঁড়ান আগে আগে আসাম রাজ্যে।
কাজিরাঙ্গা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? হুম, ক, সঠিক উত্তর আসাম রাজ্যে, ঠিক আছে। তারপরে পঁয়ত্রিশ নাম্বার, ভারতের সর্বপ্রথম বা প্রাচীনতম, সর্বপ্রথম যেটা, এটা একদম লাস্টে যেতে যেতে এটা একদম প্রথমে যাবো না, প্রাচীনতম হয়ে যাবো না, এলে গেছে ভারতের সর্বপ্রথম বা প্রাচীনতম জাতীয় উদ্যান কোনটি?
আরো কম হয়েছে। হুম জানি। হুম বৈশালী।
কার প্রশ্ন? ক, তোমরা পারবা কেউ? ক, ভেরি গুড, জিম করবেট জাতীয় উদ্যান।
জিম করবেট যায়।
তো এটা হলো, এটার মধ্যে দিয়ে এই চ্যাপ্টার শেষ, ঠিক আছে। তো এই চ্যাপ্টারের মধ্যে দেখো আমি টোটাল তোমাদের জন্য ইম্পর্টেন্ট কোশ্চেন দিয়েছি, টোটাল কোশ্চেন দিয়েছি পঁয়ত্রিশটা, ঠিক আছে।
আমার আর দুগা আছে আর আর দুগা আছে নাই, দুগা আছে আর তিন গেলা ঠিক নিচে দিয়ে দিয়ে দাও,
এই পঁয়ত্রিশটা শিখলে এই চ্যাপ্টার থেকে আর অন্য কোনো কিছু শিখতে হবে না, ঠিক আছে।
নিচে দিয়ে দিয়ে দাস না,
তো আনসার সহকারে এই সম্পূর্ণ পিডিএফটা পেতে গেলে আমাকে এই নাম্বারে ফোন করবে nine six one two two six one six seven seven, ঠিক আছে।
শেষ আমার শেষ নেই। হুম
আজকের জন্য টাটা।
কাইলে লাইন মেলে না আবার ওই যাবো।